নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ আঠাশে জানুয়ারি রবিবার। জানুয়ারির শেষ থেকে কি শীতের খেলা শেষ? এবার বৃষ্টিতে ভিজতে চলেছে বঙ্গের একাধিক জেলা। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতে ভিজতে পারে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই তারা জানিয়েছে, আগামী মঙ্গলবার থেকে আবহাওয়ায় আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে, বিরাট ডিগবাজি লক্ষ্য করা যাবে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। কেননা জলীয় বাষ্প হু হু করে ঢুকবে বঙ্গে, যে কারণে আগামী দিনগুলিতে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, বাড়তে পারে বৃষ্টির মাত্রা। তাই কবে কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে, শীত নিয়ে কি আপডেট জারি করা হয়েছে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানুয়ারির শেষ লগ্নে ধুমধুমার মেজাজে কি যে দাপট দেখাচ্ছে শীত। এদিকে বাংলায় শীতে হাড় কাঁপানো ঠান্ডার সঙ্গে জুটি বেঁধে আসছে বৃষ্টি। ফের একবার মাঘের ঠান্ডায় শীতের সঙ্গে দেখা যেতে চলেছে বৃষ্টিকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আসন্ন সপ্তাহে মাঝামাঝি থেকে দক্ষিণবঙ্গের বহু জায়গায় ফের বৃষ্টি দেখা যেতে পারে। তবে আগামী দুই দিন কলকাতা সহ রাজ্যে হাড়হিম করা ঠান্ডা থেকে যাবে। বৃষ্টি কবে থেকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধ থেকে বৃহস্পতিবার হতে পারে রাজ্যের কিছু এলাকায় বৃষ্টিপাত। একত্রিশে জানুয়ারি কলকাতার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়েও হতে পারে বৃষ্টিপাত। উত্তরের বাকি জেলায় অর্থাৎ উনতিরিশ, তিরিশ এবং একত্রিশে জানুয়ারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে দুই দিনাজপুর ও মালদাহতে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীত বিদায় কি এখনই? আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী দুদিন রাতের তাপমাত্রা সেভাবে হেরফের না হলেও তারপর থেকে রাতে দুই থেকে তিন ডিগ্রি করে বাড়তে চলেছে তাপমাত্রা। তবে কোথাও কোথাও ভোরের দিকে হতে পারে কুয়াশা। উত্তরের জেলাগুলিতে বজায় থাকবে শুষ্ক হাওয়া। তবে আপাতত দুদিন পর থেকে সেখানেও তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি। শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশার আপডেটে জানানো হয়েছে, শৈত্যপ্রবাহ রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশকে ঘিরে। তবে গত সাতাশে জানুয়ারি থেকে এর দাপট বেশ কিছুটা বেশি মনে হয়েছে। এদিকে শীতল দিনের প্রভাব উনত্রিশে জানুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ ও বিহারে থাকবে। প্রবল ঠান্ডা বিহারে আগামী আরও আটচল্লিশ ঘন্টা থাকবে। এদিকে কড়া ঠান্ডায় কাঁপছে গোটা উত্তরপ্রদেশ। তবে এবার এই কড়া ঠান্ডার হাত থেকে মুক্তি পাবেন মানুষ, অন্তত এমনই আশা করা হচ্ছে।
মৌসম ভবনের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে, উত্তরপ্রদেশ, বিহারের জন্য বিশাল আপডেট। আগামী দুদিন কুয়াশা ও কড়া ঠান্ডার হাত থেকে মুক্তি পেতে পারেন। উত্তরাখণ্ডের তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যেখানে উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তর রাজস্থানে ন্যূনতম তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস বলে জানিয়েছে। তবে রাজস্থান ও উত্তর মধ্যপ্রদেশের সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমালয়, পশ্চিমবঙ্গ, উত্তর পশ্চিম ঘরানায় তাপমাত্রা দেখা যেতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, লা লাদাখ, হিমাচল প্রদেশে আগামী দুদিন বৃষ্টিপাত ও তুষারপাত হতে চলেছে। তবে আজ আঠাশে জানুয়ারি জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশে একত্রিশে জানুয়ারি থেকে আগামী দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমালয় এলাকাতে, তাই আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীরে আজ থেকে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, চণ্ডীগড়, বিহারে আজও ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমালয় এলাকা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। গত কয়েকদিনের তুলনায় গতকাল শনিবার সাতাশে জানুয়ারি দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছিল, এতে শীতের প্রকোপ কিছুটা কমলেও আজ ঢাকায় তাপমাত্রা একটা পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। অর্থাৎ গতকালের মতো একই পরিস্থিতি থাকতে পারে। আজ দেশের কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মৌলভীবাজার, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরও এলাকায় ছড়াতে পারে এই শৈত্যপ্রবাহের পরিস্থিতি। রাতের তাপমাত্রা আরও কিছুটা কমে যাবে বলে জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে। তবে তেঁতুলিয়া ছাড়াও গতকাল দশ ডিগ্রির নিচে তাপমাত্রা রেকর্ড করা হয় দেশের পনেরোটি অঞ্চলের মধ্যে। এর মধ্যে নওগাঁওর বাদলগাছি ও রাজশাহীতে সাত দশমিক পাঁচ, দিনাজপুরে আট দশমিক দুই, চুয়াডাঙ্গায় আট দশমিক তিন, কুড়িগ্রামের রাজারহাটে ও পাবনার ঈশ্বরদীতে আট দশমিক পাঁচ, কিশোরগঞ্জের নিকলিতে নয়, রংপুর ও নীলফামারীর ডিমলা ও সৈয়দপুরে নয় দশমিক দুই, যশোর সিরাজগঞ্জে তাড়াশেও বগুড়ায় নয় দশমিক চার, কুষ্টিয়ার কুমারখালীতে নয় দশমিক আট এবং গোপালগঞ্জে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও আশেপাশের এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন অভ্যন্তরীণ নৌ পরিবহন চলাচল ব্যাহত হতে পারে। কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মৌলভীবাজার, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু বা মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।